ওকে বলছে যে তুই বাড়ি থেকে বেরিস না, আর বের হতে গেলে সব গয়না গাটিগুলোকে ভালো করে ঢেকে নিবি। আর ও বের হয়েছে তখন কি করছে? একবারে যেটা সবথেকে উঁচা গুল্লার চাপ্পাল, अंग्रेजी স্টাইল মে চলে হাই হিল কে স্যান্ডেল বা। আল্লাহ কোরআনে বলেছে আল্লাহর বিধান মানতে হবে। আল্লাহ বলছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল ওলা। ও আমার গিন্নি রে, আল্লাহ কোরআনে বলেছে তো মহিলারাকে তোরা বাড়ির ভিতরে বেশি থাকার চেষ্টা করবি, বিনা কারণে তোরা বাড়ি থেকে বের হবি না। যদি একান্ত যদি প্রয়োজনে বের হতে হয় তাহলে তোরা তোরা নিজের গয়না গাঠিগুলো লুকিয়ে নিবি, তো ওগুলো লোককে দেখাবি না। আর যখন রাস্তায় বের হবি বেজালাবে বিহীন না, পুরো বডিটাকে তুই চাদর দিয়ে লেপটে নিবি। ওকে বলছে যে তুই বাড়ি থেকে বেরিস না, আর বের হতে গেলে সব গয়না গাটিগুলোকে ভালো করে ঢেকে নিবি। আর ও বের হয়েছে তখন কি করছে? একবারে যেটা সবথেকে উঁচা গুল্লার চাপ্পাল, अंग्रेजी স্টাইল মে চলে হাই হিল কে স্যান্ডেল বা। দেখেছেন না? লোকের দিকে এতখানি নিচা, গোল্লার দিকে এতখানি উঁচা, হাঁটছে তো খালি বন মুরগির মতন টলমল টলমল করছে। अंग्रेजी स्टाइल में चले हाई हिल के सैंडल बार, देखी के ये करे ये अदा धड़के लोगन के दिलवा। আমার বন্ধুরা, আর এবার ওই মহিলা যখন ওকে বলছে তুই জেব জিনাত গুলো লুকিয়ে রাখবি, সৌন্দর্য লুকিয়ে যাবি, আর ও যখন বের হচ্ছে তখন ওরে আল্লাহ রে আল্লাহ, কিরকম ভাবে বের হচ্ছে? चप्पल है ऊंची हील की और ऊँटनी सी चाल, होठों को कर रही है लिपस्टिक लगा के लाल। चप्पल है ऊंची हील की और ऊँटनी सी चाल, होठों को कर रही है लिपस्टिक लगा के लाल। शौहर के सामने कोई जीनत नहीं रही, बिफातिमा सी अब कोई औरत नहीं रही। তো দুজনা দুরকম হয়ে গেল, ওর কথা মতো চললো না। যখন চলবে না তখন দুজনা তো বন্তি পড়বে না, আর যখন বন্তি পড়বে না তখন এই সংসার ভালোভাবে চলবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন দুজনেই একরকম যদি হয় তাহলে ঠিক আছে। হ্যাঁ, এবার আগে চলুন।